হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ সেন্টেন্স স্ট্রাকচার শিখব, যেগুলো আমাদের ডেইলি লাইফে অনেক দরকার। চলুন শুরু করি। প্রথমটা কি দেওয়া আছে? নিচুয়েদা, আপনি কেমন মনে করেন? কোনো একটা ব্যক্তি সম্পর্কে, কোনো একটা জায়গা, কোনো একটা জিনিস, কোনো একটা কাজ সম্পর্কে আপনি কেমন মনে করেন অথবা আপনার অনুভূতি কেমন, এগুলো হচ্ছে আপনি এই স্ট্রাকচারটার মাধ্যমে প্রকাশ করতে পারবেন। গানজুয়ে, দেন হচ্ছে ভার্ব অথবা নাউন, দেন জেনমায়াং। জেনমায়াং শব্দটা অর্থ কি? কেমন। সো প্রথম যে এক্সাম্পলটা দেওয়া আছে দেখেন যে নিচুয়েদা, আপনি মনে করেন বা আপনি কেমন ফিল করেন। নিচুয়েদা যাই চলি, এখানে গংজো কাজ জেনমায়াং, আপনি এখানে কাজ করাটাকে কেমন মনে করেন বা এখানে কাজ করাটা আপনার কাছে কেমন লাগে। দেন উত্তরে বলতে পারেন যে হাও, হ্যান হাও অনেক ভালো, পুচো খারাপ না, হ্যান ইউইস অনেক মজাদার, ইউদিয়ার নান একটু কঠিন, নান শব্দের অর্থ কঠিন, ইউদিয়ার নান একটু কঠিন। হুম, পরেরটা দেখেন যে how do you feel about this city, এই শহরটা আপনার কাছে কেমন লাগে। নিচুয়েদা চগো চাংশি জানমায়াং, আপনার কাছে এই সিটিটা কেমন লাগে। আপনার কাছে চাইনিজ ভাষা শেখাটা কেমন লাগে। নিচুয়েদা শুয়ে চংওয়েন জানমায়াং, আপনার কাছে এই খাবারটা কেমন লাগে। নিচুয়েদা চগো শিউ, শিউর পরিবর্তে আপনারা চাই শব্দটা ব্যবহার করতে পারেন। চগো চাই, নিচুয়েদা চগো চাই জানমায়াং, আপনি এই খাবারটা আপনার কাছে কেমন লাগে। নিচুয়েদা ইগুরান লুইসিং জানমায়াং, আপনার কাছে একজন মানুষের ভ্রমণ কেমন লাগে। সো জানমায়াং দ্বারা যে কোনো কোশ্চেনের উত্তর আপনারা এগুলা ব্যবহার করে দিতে পারেন, যে ভালো, খারাপ, হাও শব্দের অর্থ ভালো আমরা জানি, পোহাও শব্দের অর্থ খারাপ, পুচো খারাপ নয়, হ্যাঁ ইউইস অনেক মজাদার, ইউদিয়ার নান একটু কঠিন। সো কেউ যখন আমাদের কোনো কিছু জিজ্ঞেস করে, দেন হচ্ছে আমরা একটা অ্যাডজেক্টিভ ইউজ করে ওইটা বলি, যেমন এই মানুষটা কেমন, এই মানুষটা ভালো খারাপ, এই খাবারটা কেমন ভালো খারাপ। আপনি যখন একটু বেশি জোর দিয়ে বলতে চাইবেন তখন কি বলবেন? থাই শব্দটা ব্যবহার করবেন অ্যাডজেক্টিভের পূর্বে। যেমন দেখেন গুই শব্দের অর্থ হচ্ছে দামি, থাই গুই অনেক দামি।
থাই হাও অনেক ভালো। হাও শব্দের অর্থ কি ভালো না? ভালো। হাও শব্দের অর্থ ভালো। থাই হাওয়া অনেক ভালো। যেমন এখানে প্রথমটা কি দেওয়া আছে? থাই কুয়েলা। যখন কেউ আপনাকে জিজ্ঞেস করবো যে এই কাপড়টার দাম কত, অথবা আপনি একটা শপিং মলে গেছেন, জিজ্ঞেস করছেন এই কাপড়টার দাম কত, দেন অনেক বেশি বলছে, দেন আপনি বলতে পারেন যে থাই কুয়েলা অনেক দাম। থাই লেইলা অনেক টায়ার্ড। ফর এক্সাম্পল কেউ আপনাকে জিজ্ঞেস করলো যে আজকে কাজ কেমন গেছে, জিনথিয়ান জুয়েদা ও নি জুয়েদা জিনথিয়ান গংজুও জেনমায়াং, আজকে আপনার কাছে কাজটা কেমন লাগছে? দেন উত্তরে কেউ বলতে পারে যে অনেক বেশি টায়ার্ড লাগছে। থাই লেইলা বিউটিফুল, থাই মেলা। এগুলো হচ্ছে মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, মেয়েদের ক্ষেত্রে, অথবা আপনার কোনো একটা পরিবেশ অনেক সুন্দর, তখন আপনি এটা ব্যবহার করতে পারেন মেয়ে। থাই নানলা অনেক কঠিন, পরীক্ষার কোশ্চেন কঠিন, কাজটা কঠিন, চাইনিজ বলা কঠিন, আসলে কঠিন না। থাইরোলা অনেক গরম। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে আজকের পরিবেশটা কেমন, জিনতিয়ান থিয়েনচি জেনমায়াং, আজকের পরিবেশটা কেমন, দেন আপনি বলতে পারেন থাইরোলা অনেক গরম। দেন এখানে আরেকটা অনেক গুরুত্বপূর্ণ স্ট্রাকচার, এটা আপনি সব সময় ইউজ করতে পারবেন, সব সময়। দেখেন এখানে খইয়ের পরে একটা বার অ্যান্ড then মা ইউজ করলে এটা হচ্ছে একটা কোশ্চেন। এই কোশ্চেনটা কি? এটা একটা ফর্মাল কোশ্চেন, ভদ্র কোশ্চেন। কারো কাছে আপনি অনুমতি চাইতে আছেন। যেমন আমি চায়নাতে যখন আসছিলাম তখন এটা অনেক ব্যবহার করতাম যে আমি কি আপনার সাথে কথা বলতে পারি? ওয়া খই ঘেন্নি লিয়াওথিয়ান মা। লিয়াওথিয়ান শব্দের অর্থ হচ্ছে কথা বলা, খই শব্দের অর্থ হচ্ছে এই যে অনুমতি চাওয়া। সো একটা মানুষ বসে রয়েছে, তার পাশে সিটটা খালি, দেন আপনি বলতে পারেন খই জো যায় চলিমা, এখানে কি বসতে পারি? উত্তরে ওই মানুষটা বলবে যে খইয়া ওকে, খইয়া ওকে। খই শব্দটার আলাদা অর্থ কিন্তু ওকে, হ্যাঁ। সো এটার পরে বার অ্যান্ড then মা, এটা দ্বারা বোঝায় এখানে বসা কি ওকে, এখানে বসা কি ঠিক আছে। এটার আপনি আলাদা আলাদা মিনিং করে এক্সাক্ট মিনিংটা পাবেন না। এটার মিনিং হচ্ছে কারো কাছ থেকে অনুমতি চাওয়া।
পরের কোশ্চেনটা দেখি কি দেওয়া আছে। খই জিয়ে নিদা পিমা, তোমার কলমটা বা আপনার কলমটা কি ধার নিতে পারি? উত্তরে আবার খই অথবা পুখই যে কোনো একটা কিছু বলতে পারেন। Can I can we go now? খই শ্যানজে জমা, এখন কি যেতে পারি? ওয়া খই জমা, আমি কি যেতে পারি? হুম খই শিচুয়ান মা, খই শিচুয়ান মা, এটা হচ্ছে পোশাকের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কাপড় চোপড়ের ক্ষেত্রে। আমি কি এই কাপড়টা একটু ট্রাই করতে পারি? শি শব্দের অর্থ হচ্ছে চেষ্টা করা, চুয়ান শব্দের অর্থ পরা। তো আমি কি এটা একটু পরে দেখতে পারি? এটার মানে হচ্ছে এরকম। খই সোয়া মা, সোয়া খা মানে হচ্ছে কার্ড দ্বারা পেমেন্ট করা। খা শব্দের অর্থ হচ্ছে কার্ড, সোয়া খা কার্ড দ্বারা পেমেন্ট করা। খই সোয়া খা মা, আমি কি কার্ড দ্বারা পেমেন্ট করতে পারবো? উত্তরে বলতে পারেন খই পারবেন অথবা পুখই পারবেন না। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।